ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরীক্ষার ফি বিভিন্ন স্তরে আবার বাড়িয়েছে, এমনকি ভোকেশনাল যে পরীক্ষা সেগুলোর ক্ষেত্রেও। এটা আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের এই উদ্যোগকে আমি মানে নিন্দা জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি, যদিও বলা হয় পর্ষদ স্বাধীন, কিন্তু সরকারের অঙ্গুলিহেলন ছাড়া, সরকারের মদত ছাড়া, সরকারের সম্মতি ছাড়া এটা হয় না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন তিনি পদক্ষেপ গ্রহণ করেন, এই দাবি জানাবো।